আবারও নিয়ে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। দেখো সকাল সকাল ম্যাগি বসিয়ে দিয়েছি, আর ছেলে খাওয়ার জন্য কেমন দাঁড়িয়ে আছে। আমরা যাব এক জায়গায়, তাই জন্য সকাল সকাল ম্যাগি করে খেয়ে তারপরে বার হবো। ছেলে খেতেও বসে গেছে, আমিও খেয়েছিলাম। যাই হোক, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমরা বেরিয়ে গেছি, আমি ছোটো ছেলেকে নিয়ে ভিডিও করতে করতে যাচ্ছি, আর বড় ছেলে আমার ব্যাগটা নিয়ে যাচ্ছে। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও সবার পাশে আছি। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ শেয়ার করে দিও, আর লাইক কমেন্টের মাধ্যমে ভিডিওটা কেমন লেগেছে প্লিজ বলো। এসে ডাল বসিয়ে দিয়েছিলাম, ঝিঙে আর টমেটো দিয়ে ডাল। রেসিপিটা তোমাদের তেমনভাবে দেখাতে পারিনি, যাই হোক ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে। টমেটো আর ঝিঙেটা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ওর মধ্যে লবণ কাঁচা লঙ্কা সবই দিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। ভালোভাবে ভিডিওটা করতে পারিনি, কারণ আমি তাড়াতাড়ি করে ভিডিওটা করছিলাম, কারণ অনেক বেলা হয়ে গেছিলো, ভিডিওটা ভালো হয়নি, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে বলো আর কি। দিয়ে দিলাম সাদা জিরে আর শুকনো লঙ্কা, ওটা লাল লাল হয়ে গেলে এবার দিয়ে দিয়েছিলাম আদা বাটা। আদা বাটাটা লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি, আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে গেছে। তারপরে আমি ঢেলেছিলাম ডাল। দেখো ডাল আমার এবারে ফুটে উঠলেই আমার ডালে রেডি হয়ে যাবে। সামান্য একটু চিনি দিতে লাগবে ঝিঙে ডালে, চিনি দিলেই আমার ডাল রেডি। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দেখো আর পুরো ভিডিওটা দেখো, আমি সবার পাশে আছি আর পাশে থাকবো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখেছো সামান্য চিনি দিয়ে দিলাম, ডাল কেমন ফুটছে।